আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি তো ঈদের ছুটিতে বাড়িতে আসছি, মানে শ্বশুর বাড়িতে আসছি। আমার শ্বশুর বাড়ি মানিকগঞ্জ। তো ঈদের সময় সব সময় এই বিয়ের পর থেকে এখানেই আমরা ঈদ করি, ঈদের ছুটিতে এখানেই বেড়াতে আসি। আজকে আসছি নোনাসের বাসায়। এটাই হলো আমার নোনাস, আমার একমাত্র নোনাস। এরা তিন ভাই বোন, দুই ভাই এক বোন। তো দুই ভাইয়ের আদরের এক বোন, তাই বাড়ির পাশেই বিয়ে দিছি।
বাড়ির পাশেই।
বাড়ির পাশেই আমাদের বাড়ির, তারপরে একটা বাড়ি, তারপরেই আমার নোনাসের শ্বশুর বাড়ি। তো আজকে আপার বাসায় আমরা তৈরি করব শিক কাবাব, আর সাথে থাকবে লুচি। বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা তৈরি করব। আমার ভাগনারা কাবাব খেতে পছন্দ করে। আমার নোনাসের দুই ছেলে এক মেয়ে, তো দুই ছেলে আবদার করলো, সেই জন্যই আজকে আয়োজন করতেছি শিক কাবাব। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
যে মুরগি দুইটা প্রসেস করে নেই, কাটাকাটি করে দেখ আমার ছোট ভাইয়ের বউ। তারপরে আমরা আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো, পরে ময়দা মাখায়া লুচির জন্য রেডি হব।
হ্যাঁ, তাহলে প্রথমে মুরগি দুইটা কেটে নিয়ে আসি।
হুম, তাহলে হুম হুম
না না আগে না, খুলে রাখ। এখন দাও।
দিলাম ফ্যান লাগায়। এত কষ্ট করতেছে হালার বউ।
ভালো হয়েছে। অনেক
ভাই আপনারা সবাই দেখেন
অনেক গরম পড়ছে।
কত কষ্ট করতেছে।
নানু,
এই না হলে নোনাসের জামাই।
হুম,
ওই যে ফ্যান লাগাই দিয়ে এলাম, ফ্যান তো ওই জায়গায় ছিল, তোমরা লাগাই নিতে পারতেছো।
নানা, আজকে কি রান্না?
হ্যাঁ আজকে আজকে
শিক খাবার,
ঠিক খাবার না আবার এটা আবার কেমন খাবার?
কাবাব কাবাব কাবাব
এইটা ভালো খাবার।
এইটা এটা
ভালো খাবার আমার দিও বেশি।
হ্যাঁ অবশ্যই।
আ কি কয় তোমরা শুয়ে খাবো নাকি?
আরিশা মনি এটা
তোমার দিও দিব আমি।
তাই নি? এটা হলো নাইকি আমার আর একটা।
আমার শরম পাই।
আপনাদের সবাই দেখাই দেয়, এই যে নাইকি দেখেন, এটা আমার আর একটা গিন্নি,
শরম পায়।
এটা আমার আরেকটা নানু।
আর একটা গিন্নি আছে আমার।
হুম, এগুলি কাটুকে মাংস সব সব না।
এটা দিয়েই তো বানাবো।
এটা দিয়ে তো বানাবে।
আমার একটা লোককে মতো ইয়ে করে দিবা।
ঠিক আছে।
চলো খেলি।
তো তাহলে কি আয়োজন চলছে আজকে?
আজকে বানাবো শিক কাবাব, সাথে লুচি
ওকে, এখনই তো খাইতে ইচ্ছে করে, লোভনীয় খাবার,
নাস্তা। হ্যাঁ, সাথে ননাসের জামাইয়ের জন্য স্পেশাল চা।
তাই নাকি? তাহলে দাও দাও দাও, রেডি করো। আমি যে কাজ করি, একটু ল্যাপটপে কাজ করতেছি,
হ্যাঁ হ্যাঁ, এই তো, তাও যে কাজ বাদ দিয়ে আমার ননাসের জামাই আসছে দৌড়ে একটা ফ্যান সাইডে দিতে।
আমি কই দেখে আসি আবার কি করতেছি, একটু খুঁজে দিয়ে আসি।
তাইলে
গরম তো বুঝছে যে ওদের গরম লাগতেছে তাদের।
হ্যাঁ, এই জন্যই তো আমি বিয়ের পর থেকেই বলি আমার ননাসের জামাই হলো সেরা, সারা বাংলায় এরকম নন্দাই পাওয়া যাবে না।
আমি তো আবার ওই যে ওই গল্পের সাথে জুইরা দেও না, ওই একটা গল্প আছে বিক্রমপুরের রাজার নিয়ে একটা গল্প আছে, রাজা বীর বিক্রম, ওনার নাকি নয়টা পণ্ডিত ছিল।
সেটা কোনটা?
এই পণ্ডিতরা মানে কতক্ষণ পর পরে রাজা বিচারক মানে বিচার কাজ থেকে উঠে যাইতো অন্দর মহলে। তো এক পণ্ডিত জিজ্ঞেস করতে যায়, আপনি উঠে ওখানে যান কতক্ষণ পর পর, ঘটনা কি রাজা মশাই? পরে কইছে যে আসলে রানীর চেহারা না দেখলে আমি তো বিচার কার্য সম্পূর্ণ করতে পারি না।
হ্যাঁ
তো তখন সবাই মিলে একটা ই করলো, চিন্তা ভাবনা করলো যে এটা কি করা যায়, যে তাইলে একটা কাজ করেন, রানীর ছবি ইতে লাগাই রাখেন রাজ দরবারে, তাইলে আপনারা আর উঠে ওই ভিতরে দয়া করে অন্দর মহলে যাইতে হবে না।
যাইতে হবে না।
এরকম একটা গল্প আছে, একটা ইতিহাস আছে,
তুমি দুইটা করে কয়টা শুনলা?
ঠিক আছে?
ও
তো সেই রকম গল্প তো না যে আবার সেইটা আমারে বললা কিনা যে ঘর থেকে আবার উঠে এসে দেখতে আইলো।
তাইলে ও এই যে এখন বুঝতে পারছি যে আমার জন্য আসে না ফ্যান ছাড়তে, আমার ননাসের মুখ দেখার জন্য আসছে।
না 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 আসলে
এইটা তো আমি জানি, আমার ননাসের মহব্বতের জামাই।
এটা খালি দুষ না, কথা খালি দুষ্ট বুদ্ধির কথা তো এটা হইলো।
না ঠিক তো, ননাসের জামাইয়ের মহব্বত আছে এখনো।
তো যাই হোক, তোমরা রান্না বাড়া করো, তারপরে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হলে ডাকবো, তারপরে আমি এসে একদম সেই লেভেলের খাবার দিয়ে দেবো, বহু মজা।
আচ্ছা তুমি
আচ্ছা আচ্ছা, অবশ্যই। মুরগির মাংসগুলা কাইটে ধুয়ে রেডি করে নিয়ে আসলাম। এখন আমরা মশলাগুলো মাখাই নিব।
তো আমরা কি কি মশলা নিছি এটা একটু শেয়ার করি।
হ্যাঁ, বলে দেন।
তো এখানে মশলা নিছি হলো, প্রথমেই দেখাই লবণ, এটা তো লাগবেই, লবণ, জিরার গুঁড়া,
লবণ, ধনিয়ার গুঁড়া,
গরম মশলার গুঁড়া, তারপরে নিচ্ছি সরিষার তেল, এটা গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া। আর এই মশলাটা বানাই নিচ্ছি হইল এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা। এটা আমরা হাতে বানাই নিচ্ছি। আর আসল মশলা তো এখানে, আর এখানে নিচ্ছি হইলো এই যে বিট লবণ।
এইটাই কাবাবের জন্য আসল মশলা, এটা না দিলে কাবাবের টেস্টটা আসবে না। হ্যাঁ, কালারের জন্য।
আর এখানে হ্যাঁ একটু কালারের জন্য নিচ্ছি জর্দার রং, মানে এটা অরিজিনাল জর্দার রং।
হ্যাঁ,
এই মশলাগুলো দিচ্ছি। আর হইল লেবু, এই যে এখানে লেবু, লেবুর রস দিতে হইব।
লেবুর রস দিয়ে দিই।
তো এখন এক এক করে মশলাগুলি দিয়ে দিই। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ,
প্রথমেই লবণ দিয়ে দিলাম।
হুম, দিয়ে দেবো জিরার গুঁড়া,
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছে,
হ্যাঁ আদা রসুন বাটা, এটা গোলমরিচের গুঁড়া, যে যেমন ঝাল খায়।
কমাই দেন, বাচ্চারা খাবে তো।
হুম, কমাই দিচ্ছি। এই মরিচের গুঁড়াটা আরও কম দেবো।
হুম, আবার মরিচের গুঁড়াটা না দিলে তো কালারটা সুন্দর আসে না।
হুম, কালার সুন্দর আসে না, একটু দিতে হবে, দিলাম।
হ্যাঁ, তারপরে এই কাবাবের স্পেশাল মশলা
এখন কাবাবের স্পেশাল মশলা,
অনেকগুলো তৈরি করছি, কিছুটা দেন আর কিছুটা
হ্যাঁ লবণ নাই যে এখন কিছুটা বিট লবণ। এই এখন দিয়ে দিব লেবুর রস। আর যদি ভিনেগার থাকে ওইটা আরও ভালো হয়, কিন্তু না থাকলে লেবুর রসেই চলে।
হাতের কাছে ভিনেগার না থাকলে আর কি আমরা লেবুর রসটা দিই।
হ্যাঁ, লেবুর রসটা দিই।
তবে লেবুর রসটাও খারাপ না, লেবুর আলাদা একটা ঘ্রাণ আছে।
হুম, ঘ্রাণ আছে। হ্যাঁ, আর এইটা হলো যে কাগজি লেবু, এটা আরো ঘ্রাণ,
হ্যাঁ, আর দেশ গ্রামের কাগজি লেবু এমনি তাজা ঘ্রাণ।
তাজা ঘ্রাণ।
হ্যাঁ, একে একে সব মশলা তো দিলাম।
এখন এই যে এইটাও দিয়ে দিয়ে একসাথে মিশাই নাও। এই সামান্য একটু দিয়ে দেবো জর্দা রং।
জর্দার রং এটা কালারের জন্য, ইচ্ছে না করলে না দিলেও কোনো সমস্যা নাই।
এটা এই যে এই এখনই খুললাম, এটা ইনটেক। সামান্য একটু দিলে কালারটা ভালো আসে।
হ্যাঁ, যেহেতু বাচ্চারা খাবে
হুম, অল্প একটু দিলাম আর কি। না, এটা তো জর্দা, জর্দাও পাকায় এটা দিয়ে, এটা কোনো অসুবিধা নাই।
একটু কালারফুল হলে। হ্যাঁ হ্যাঁ, সকল মশলা দেওয়া হয়ে গেছে, এখন মাখাই নিব যাতে মাংসের সাথে ভালোভাবে মেখে যায়, এজন্যই হাত দিয়েই মাখাইতে হয় এটা।
আর অনেকটা সময় নেই।
হ্যাঁ, সময় নিয়ে একটু ভালো করে মাখাই দিতে হবে।
তো এখন তো মাখানো হয়ে গেল। একদম লাস্টে দিলাম একটু সরিষার তেল। তেলটা দিলে একটু ভালো হয়। এই যে এখন একটু আর একটু মাখায় রাখি।
আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
ঢাকা দিয়ে
হুম।
ঢাকা দিয়ে রেখে দিলাম, হাফ দিয়ে আসো।
কাবাবের সঙ্গে আমরা আজকে লুচি খাবো। লুচি তৈরি করার জন্য ময়দার ডোটা প্রথমে তৈরি করে নিচ্ছি। আপা লবণ দিয়ে দেন,
দিয়ে দিলাম লবণ,
পরিমাণ মতো লবণ, তারপর তেল, সয়াবিন তেল, লবণ তেল দিয়ে একটু মেখে নিতে হবে। তারপরে হ্যাঁ হ্যাঁ মিশাই নিয়ে তারপর পানি দেব, নাহলে তো এক জায়গায় তেল থাকবে আর এক জায়গায় থাকবে না, তাহলে ডোটা সুন্দর হবে না।
ভালো করে মিশিয়ে নিতে হবে। হুম
পরিমাণ মতো তেল হয়েছে কিনা এটাও বোঝার একটা প্রসেস আছে।
হুম
তেল দেওয়ার পরে হাত দিয়ে চাপ দিলে যদি দেখা যায় একটু দলা দলা হয়েছে, তাহলে বোঝা যায় যে তেল দেওয়া সঠিক, তেলের পরিমাণটা ঠিক হয়েছে।
হুম তাহলে তেলটা ঠিক হয়েছে।
হ্যাঁ, এখন আস্তে আস্তে পানি।
জানেন আমাকে বল পোলাও রান্নাছে, পোলাও রান্নাছে, তাড়াতাড়ি আসেন,
হাই হায় রে,
আর কাকা পোলাও কিন্তু আমার আয়না খাওয়ান লাগবো, আমার ফুপুর কাছে এসে
হাই হায় রে।
তাড়াতাড়ি কাম সেরে আসেন।
কয়া দিছাও
এখন এখনো কিন্তু পোলাও দিব।
পোলারে ফুপুরে দাও দিতেছো,
হ্যাঁ
পোলার সাথে গরু মাংস আমি দেখে আসছি, দিব না?
তাহলে পোলাও ফুপু পরে খাইবো, রাখা দাও দাও।
ও গরু মাংস দিব না, পোলাও দিব। গরু মাংস একটু দিও।
তাড়াতাড়ি আস।
হ্যাঁ আসতেছি আসতেছি আমরা।
হাত হাত হাতের শিখাই শিখাই
লাগবে।
কতরি করতে ফোন দিলা যা আছে তো
ডোটার উপরে একটু তেল দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য রেস্টে, যাতে লুচিগুলো ভালো ফুলকো ফুলকো হয়। এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব।
তো বন্ধুরা, এখন আমরা তৈরি করব মেয়োনিজ একদম ঘরোয়াভাবে। এটা এত খাইতে অসাধারণ লাগে আর নিজেরা বানাই খেলে আরও ভালো লাগে। তো তার জন্য নিচ্ছি আমি দুইটা ডিম, এই ডিমগুলি ফাটাই নিই।
আর নিচে এই যে রসুন, চিনি, সয়াবিন তেল, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এখন হ্যাঁ লেবুর রস।
লেবুর রস। আচ্ছা,
এখন আমরা প্রথমে দিয়ে দিলাম
মেয়োনিজ তৈরি করার জন্য প্রথমে দিয়ে দিব ডিম।
দুইটা ডিম,
এখন দিয়ে দিব হ্যাঁ
রসুন, এই যে এখানে ছয় কোয়া রসুন আছে,
ছয় কোষ রসুন দিয়ে দিলাম।
রসুন হ্যাঁ,
এখন দিয়ে দিব স্বাদ মতো চিনি,
চিনি এক চামচ, দুই চামচ,
দুইটা হ্যাঁ হয়েছে। এখন পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ।
এখন দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া। এখন একটু লেবুর রস,
এটা একটু ঝাল ঝাল লাগলে না আমার ভালো লাগে।
ঝাল টক।
হুম, এই যে এখন দিয়ে দিতেছি কাগজি লেবু, লেবুতে অনেক রস আছে, তিন টুকরা লেবু দিয়ে দিলাম।
সব শেষে দিয়ে দিব সয়াবিন তেল।
সয়াবিন তেল, সয়াবিন তেলটা একসাথে একসাথে দেব না, এই যে এক কাপ তেল নিছি, এখন দিয়ে দিলাম তিন ভাগের এক ভাগ।
সয়াবিন তেলটা তিনবার দিতে হবে, মানে বারবার দিব আর ফিরব।
হ্যাঁ এখন চলো, এই যে এখন দিয়ে দিব দুই ভাগ।
তেলটা বারবার দিব আর ব্লেন্ডার করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে মেয়োনিজ।
এখন দিয়ে দিব আর একটু তেল, পুরোটা লাগবে না, অল্প একটু রেখে দিলাম।
মেয়োনিজটা তৈরি করা হয়ে গেছে। এখন ঢাইলা নিব বাটিতে।
ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
বাসায় তৈরি প্রাকৃতিকভাবে এটা খাবারটা স্বাস্থ্যকর। আমরা তো চাইনিজে যাই খাই, হোটেলে যাই খাই।
হুম, এটা অনেক ভালো লাগে। এটা প্রায় এক বাটি হয়েছে। চুলার জালটা ধরাই নিলাম, আগে কড়াইটা বসাই নি, তো কড়াইটা বসাই দেই। বিসমিল্লাহ।
মেয়োনিজ তৈরি করার পরে আমরা কাবাব তৈরি করতে চলে আসলাম। ম্যারিনেট করা মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। কাবাবটা আমরা তৈরি করব চুলায়, লাকের চুলায়। এজন্য আমরা প্রথমে একটু তেলে ভেজে নিব, তারপরে আবার শিক কাবাবটা চুলায় পোড়া দিব।
এটা ভালো হয় বেশি,
রেস্টুরেন্টেও দুইবারই করে, আগে হালকা পুড়ে রেখে দেয়, পরে আবার কাস্টমারের সামনে আর একবার পুড়ে পরিবেশন করে।
এটা ভালো হয় বেশি খেতে।
হ্যাঁ, তো আমরা দুই পর্যায়ে করে নিব।
তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
তেল দিয়ে এখন মাংসগুলো দিয়ে দিই।
এই তোদের বরিশালের ভাষায় কি কয় এটা রে? তেল গরম হওয়ারে আরেকটা ভাষা আছে,
কি তা তো ও হ্যাঁ,
কম যা
ঠিক আছে, জানো না,
ভালো না।
না জানলে হইবে।
তেল হিট হয়েছে রে।
দুইবার দিতে হবে,
হুম, তো আমাদের ভাজাটা ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, উঠাই নিলাম, বাকিটা পরে হবে।
বাকি ফিফটি পার্সেন্ট আবার শিখে দেওয়ার পরে হবে।
হুম, এখনই তো কি সুন্দর কালার আসছে,
আর কি সুন্দর ঘ্রাণ।
ঘ্রাণ আসছে।
আমরা লুচি ভাজার জন্য একে একে লুচিগুলা বেলে নিছি।
হ্যাঁ, এখন এই যে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম।
হ্যাঁ, আপনি ভাজতে থাকেন, আমি বেলতে থাকি।
বিসমিল্লাহ।
কি সুন্দর হয়েছে, উল্টাইতে হয় না, একাই উল্টে গেছে ফুইলা একদম।
হুম,
আমাদের লুচিগুলো ফুলকো ফুলকো হয়েছে।
এরকম হইলে সে শান্তি লাগে। এটা তো ফুলার চোটে উল্টাইতেছে না।
না, যেটা একবারে ফুলবে একাই উল্টে যাবে।
হুম,
দারুণ হয়েছে,
বালিশের মতো হয়ে গেছে, বালিশ যেমন।
একদম ফুলকো ফুলকো হয়েছে। কাবাবগুলো এখন শিকের ভিতরে একটা একটা এভাবে রেখে দিব।
এখন আরেকটা জিনিস দেখাই, এই যে যে ব্রাশ করতেছে,
এটা আমাদের প্রাকৃতিক ব্রাশ।
এটা যে কলা গাছের কলার পাতার ডাইগাটা থাকে না, সেই ডাইগা দিয়ে, মানে আগে তো আমাদের মা চাষিকে দেখছি যে পাটিসাপটা পিঠা বানাইছে এরকমই দিয়ে তেল দিয়ে,
হ্যাঁ, আগে তো ব্রাশ ছিল না, তখন এই যে কলা গাছের ডাঁটাটা দিয়েই তেল দিত।
ব্রাশ ছিল না, তেল দিত কড়াইতে,
তো এখন আমরা সেই প্রাকৃতিক জিনিসটাই করতেছি।
কারণ ব্রাশ নাই এখন।
হ্যাঁ, আমরা যেহেতু প্রকৃতির মাঝে আসছি গ্রামের বাড়িতে, প্রাকৃতিক জিনিস দিয়ে করতেছি।
এখন এটা ভালো হয়েছে, ভালো ব্রাশ।
হ্যাঁ,
ওই যে বিথির বাবা আবার একটু থেতলায় ব্রাশের মতো বানাই দিল,
তৈরি করে দিছে। হ্যাঁ, এভাবেই দেয়। আমি ছোটবেলায় দেখছি আমার মা চাষির এভাবে বানাতো, পাটি সাপটা পিঠা বানায়।
পাটিসাপটা পিঠা বানাইছে।
এখন তো আধুনিক যুগে এসে ব্রাশ।
হুম,
এখন মাংসগুলা ছুটাই নিব,
মাঝখানে একবার উঠাই দেওয়া হয়েছে,
গরম তো।
এটাতে ধরে তারপর
কি হয়ে গেছে নি?
মহদুল্লাহ ভাই আসেন।
ডাকাডাকি করতে চাও, চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনার ডাক দিলাম হইলো, বাচ্চারা তো খেলতেছে আর সব এখনো চলতেছে প্রসেসিং, তো আপনি একটু টেস্ট করে দেখেন কেমন বানাইলাম।
হুম, এই তো মনে হইতেছে সেই হয়েছে। আহ, বলছে তো আবার সেই টুইটম্বুরে।
হ্যাঁ,
হুম, বিসমিল্লাহ বলে শুরু করে দিছি।
মেয়োনিজ
এবং আমার নোনাসের হাতে তৈরি টমেটো সস, সাথে আছে ফারহানের বাবার হাতে স্পেশাল সালাদ, তো সব কিছুই তৈরি।
হুম,
সব মিলানো, সব মিলায় মাশাআল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে, এই সালাদটাও সে হয়েছে,
হাতের।
একটু সময় লাগছে, ঠিক না?
একদম জম্মের মতো হয়েছে, বহু মজা,
হ্যাঁ, বাহিরের খাবারগুলো বাসায় তৈরি করতে সময় লাগে, কিন্তু এই খাবারটা পরিষ্কার পরিচ্ছন্ন, নিজেদের মানুষের জন্য তৈরি, এটার ভিতরে ভালোবাসা আছে।
সময় লাগে, যত্ন ভালোবাসা।
হ্যাঁ, বাচ্চাদের জন্য যত্ন করে তৈরি।
আসলে মজা হয়েছে, দারুণ হয়েছে।
তাই
বাইরে যে যায় খাও, সেরকম হয়েছে?
একদম রেস্টুরেন্টের স্বাদ,
ঠিক হয়েছে,
পুরো একশো একশো হয়েছে, বহু মজা।
একশো একশো।
আর কি লাগে? আমার ননাসের জামাই খেয়ে টেস্ট করে একশোতে একশো নাম্বার দিয়ে দিছে।
হুম
আর বন্ধুরা, আপনারা যদি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেন, এর মাধ্যমে আপনাদের একশো একশো আমরা পেয়ে যাব।
হুম।
আপনারা যদি লাইক করে দেন, ওইটাই হবে আমার নাম্বার। নাম্বার পেয়ে গেলাম আপনাদের কাছেও। তাহলে আপনারা দেখবেন, যদি দেখে ভালো লাগে আপনারাও বাসায় ট্রাই করবেন, চেষ্টা করবেন। তাহলে লাইক, কমেন্টস করে শেয়ার করে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
নাও নাও, সালাদ নিবা?
ওই আমার ছেলেটা বসতে পারে নাই,
ধরো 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 ধরো। হয়েছে হয়েছে। আরিশা আপি, তুমি মেনুস নিবা না? এই যে সালাদ নাও।
না না,
সব রান্না কমপ্লিট।
আব্বু বসো।
আমার ভাগনারা সবাই খেতে বসছে, সাথে আমার আপিও আছে, আমার ছেলে আছে। আপি হলো আমার নাতনি,
সবারে সবাই পরিষ্কার।
এইটা একটু বন্ধ করো, এটা বন্ধ করো, চোখ জ্বলে যাইতেছে।
ভাস্তি ঘরের নাতনি, আমার ভাসুরের নাতনি। আর এই দুইজন হলো আমার ভাগনা, ননাসের দুই ছেলে।
ওই ফ্যান ছাড়া হয়েছে তো, এখন একটু ধোঁয়াটা ওই দিক যাইতেছে, তাই
হ্যাঁ,
হুম, যা।
মজা হয়েছে। খাও।
সামাদ আব্বু কেমন হয়েছে বাবা?
ফাটাফাটি।
ফাটাফাটি। বড় আব্বু,
ভালো মজা হয়েছে।
ফারহান আব্বু। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।